আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাই রোজা রেখেছ অবশ্যই। তো তোমরা আমার চ্যানেলের সাথে থাকবে এবং আমার ম্যাথগুলো বোঝানোটা দেখবে তোমরা কীভাবে আমি বোঝাই। আমি আশা রাখি যে তোমরা যদি আমার চ্যানেলটি দেখো তাহলে অবশ্যই তোমাদের বাইরে কোথাও প্রাইভেট পড়তে হবে না ইনশাআল্লাহ। আর তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় আমাকে তোমরা বারবার বলবা, আমি তোমাদেরকে বারবার সমাধান করে দেবো ভিন্নভাবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, তোমরা ইনশাল্লাহ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। যদি ভালো না লাগে তাহলে আনসাবস্ক্রাইব করে দিও, সমস্যা নেই, ঠিক আছে। দেখো আমরা আজকে ৯.২ এর ২২ নং প্রশ্নের সমাধান করব। তো ২২ নংয়ে বলা আছে, দেখো দেখাও যে cos 3a equal 4 cos cube a minus 3 cos a যদি a equal 30 degree হয়, ঠিক আছে। তো এটা দেখাতে বলছে, আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে লিখব। লেফট হ্যান্ড সাইড ইকুয়াল, দেখো cos 3a equal, আমরা এখন cos 3 into এর মান কত দেখো দেওয়া আছে 30 ডিগ্রি, ঠিক আছে, ইকুয়াল হচ্ছে cos 3 দিয়ে যদি আমরা 30কে গুণ করি 90 ডিগ্রি হবে। হ্যাঁ, এখন দেখো cos 90 ডিগ্রি মান কত। তো এটা তোমাদেরকে প্রত্যেকটি ক্লাসে আমি মান বের করা শিখাই, দেখো এখানেও শিখাবো। 0 1 2 3 9, সরি 1 2 3 4। এখন আমরা এই যে প্রত্যেকটিকে আমরা 4 দিয়ে কী করব, দেখো প্রত্যেকটিকে আমরা 4 দিয়ে ভাগ করে দিব। 0 1 2 3 4, দেখো পাঁচটা, 0 ডিগ্রি 30 ডিগ্রি 45 60 90। এখন এটাকে আমরা রুট করে দিব। হ্যাঁ, রুট করলে কি হবে একটু দেখো, এই যে 2 দিয়ে 4কে কাটা যাবে, 4 দিয়ে 4কে কাটা যাবে। তো আমি সরাসরি করতেছি, তোমরা পরীক্ষা হলে এইভাবে ঠিক করে নিবা রাফে। হ্যাঁ, 0কে 4 দিয়ে ভাগ করলে 0 থাকবে, 0কে রুট করলে 0, 1কে রুট করলে 1, 4কে রুট করলে 2, 4কে রুট করলে 2 কীভাবে হয় তোমরা দেখে নিবা। দেখো 2কে রুট করলে হচ্ছে √2, আর 4কে রুট করলে, সরি এখানে তো কাটাকাটি হবে, 2 দিয়ে যদি আমরা 4কে কাটি তাহলে নিচে 2 থাকবে উপরে 1 থাকবে, ঠিক আছে, নিচে 2 থাকবে উপরে 1 থাকবে, তাহলে উপরে 1কে রুট করলে 1 আর 4কে রুট করলে হচ্ছে 2, ও এখানে 2 আছে তো √2, ঠিক আছে, 4কে রুট করলে √2, আর এখানে হবে 3কে রুট করলে হচ্ছে 3 √3, আর 4কে রুট করলে হবে 2, আর এখানে 4 4 কাটা গিয়ে 1 থাকবে, 1কে রুট করলে 1 হবে। এখন আমরা সাইনের মান দিক থেকে নিব, কসের মান দিক থেকে নিব, ঠিক আছে। cos 90 degree দেখো 0 30 45 60 90, তার মানে cos 90 ডিগ্রি মান হচ্ছে 0, ইকুয়াল হচ্ছে 0, ঠিক আছে। এখন আমরা প্রমাণ করব 0 কি এটার মান হয় কিনা, দেখাতে বলছে, আমরা রাইট হ্যান্ড সাইড লিখব। দেখো রাইট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে মানে ডান পক্ষ 4 cos cube a minus হচ্ছে 3 cos a, দেখো ইকুয়াল 4 cos cube এর মান কত, এর মান দেখো 30 ডিগ্রি দেওয়া আছে, হ্যাঁ 30 ডিগ্রি, পর দেখো মাইনাস 3 cos এর মান 30 ডিগ্রি ইকুয়াল 4 ইন্টু cos 30 ডিগ্রির মান কত, cos ওদিক থেকে আসবে 0 30 √3/2, দেখো √3/2, আর উপরে কিউব আছে আমরা কিউব দিয়ে দিব, ঠিক আছে। পরে আছে হচ্ছে মাইনাস, দেখো 3 3-র মতো থাকলো, cos 30-র মান কত 0 30, অর্থাৎ √3/2 ই হবে এটার মানও। বুঝতে পেরেছ? এখন আমরা কি করবো দেখো, এই যে √3 কিউব আছে মানে তিনটা √3, হ্যাঁ তিনটা √3কে যদি আমরা লিখি √3 into √3 into √3, তাহলে √3 আর √3 দুইটা যদি আমরা গুণ করে দিই √3 স্কোয়ার হবে। কি হবে? √3 স্কোয়ার হবে, আর একটা √3 থাকবে। তাহলে আমরা আরেক একটা √3 এভাবে লিখলাম, আর দুইটা √3কে আমরা √3 দিয়ে স্কোয়ার দিলাম বোঝার স্বার্থে, হ্যাঁ। আর নিচে 2কে কিউব করলে 8 হবে, আর এখানে 4, দেখো মাইনাস এখানে 3 আর √3 গুণ করলে হয় 3 √3, নিচে 2, এই 4 দিয়ে 8কে আমরা কাটতে পারি, 4 দুগুণ 8। দেখো এখানে দেখো 2 আর রুটে কাটা গিয়ে থাকবে শুধু একটা 3 আর সাথে √3, এই √3 তো আছে আগে থেকেই, আর নিচে দেখো 2 মাইনাস এখানে হচ্ছে উপরে √3 √3 নিচে 2, দেখো এটা থেকে এটা বিয়োগ করলে কি 0। সুতরাং আমরা লিখবো left hand side equal right hand side. আমাদেরকে দেখাতে বলছে, আমরা লিখে দেবো দেখানো হলো অথবা শুট দেখানো হলো। আশা করি তোমরা অঙ্কটি এ পর্যন্ত বুঝতে পেরেছ। আমরা এখন 23 নং প্রশ্নের সমাধান করব। দেখো আমরা এখন 9.2 এর 23 নং প্রশ্নের সমাধান করব। দেওয়া আছে সমাধান করো sin theta plus cos theta equal 1 যখন 0 degree is less than theta is less than 90 degree, অর্থাৎ থিটার মান 0 ডিগ্রি হবে অথবা 0 ডিগ্রি বড়, 90 ডিগ্রি সমান বা 90 ডিগ্রি ছোট, এই শর্তের ভিতরে থাকবে। হ্যাঁ দেখো আমরা লিখবো এখানে sin theta plus cos theta equal 1, ঠিক আছে, বা sin theta plus cos theta equal 1। এই দেখো একই লেখা কেন দুইবার লিখলাম, আমরা উভয় পক্ষকে বর্গ করে দিব, হ্যাঁ উভয় পক্ষকে বর্গ করে দিব, এখানে সাইড নোট দিয়ে দিব উভয় পক্ষকে বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে, ঠিক আছে। দেখো sin theta plus cos theta equal 1 square, বা এখন আমরা কি করব দেখো এই সাইন থিটাকে এ ধরবো, cos থিটাকে আমরা বি ধরবো, তাহলে a plus b whole square, তাহলে a square plus 2ab plus b square সূত্র হবে, অর্থাৎ এ স্কোয়ার মানে sin square theta plus 2 a কি sin theta, sin theta into b কি cos theta plus b square মানে কি cos square theta equal 1 রে স্কোয়ার করলে 1ই হবে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছো। হ্যাঁ বা এখন দেখো আমরা সাইন স্কোয়ার থিটা আর cos square থিটাকে একসাথে নিয়ে আসবো, কেন একটা সূত্র হবে sin square theta plus cos square theta, আর 2 sin theta cos theta একসাথে লিখবো, 2 sin theta into cos theta একসাথে লিখলাম, ইকুয়াল এই পাশে কি থাকবে 1 থাকবে। বুঝতে পেরেছো? এখন দেখো sin square theta plus cos square theta, এটার মান কি, এটার মান হচ্ছে এটুকুর মান 1, এটা হচ্ছে সূত্র, মৌলিক সূত্র তিনটির প্রথমটি হচ্ছে sin square theta plus cos square theta equal 1, আরেকটা হচ্ছে যে sec square theta minus tan square theta সমান 1, আরেকটা হচ্ছে তোমার Cosec square theta minus cot square theta সমান 1। এই তিনটা থেকে আরও 12টা সূত্র বানানো যায়। তো সেখান থেকে প্রথমটা হচ্ছে এটা sine square theta plus cos square theta equal 1। তো আমরা 1 বসালাম, plus 2 sine theta into cos theta equal 1। আমাদের টার্গেট হলো আমরা থিটার মান বের করবো। যেহেতু সমাধান করতে বলছে, সমাধান করলে এখানে যদি সাইন এ থাকে এর মান বের করতে হবে, থিটা থাকলে থিটার মান বের করতে হবে, ঠিক আছে? বা দেখো এই 1 যদি ওই পাশে চলে যায় তাহলে কি হবে, 1 মাইনাস 1 তাহলে 0 হয়ে যাবে। 2 sine theta into cos theta equal হচ্ছে 1 মাইনাস 1। তো 1 মাইনাস 1 মানে এখানে 0। এখন আরেকটা লাইন কি এটার জন্য করবো 0-র জন্য? না, তোমরা অবশ্যই বুঝে গেছো 1 মাইনাস 1 মানে হচ্ছে এখানে 0 আছে। হ্যাঁ, এখন আমরা কি করব, এখন হচ্ছে আমরা এই 2 যে গুণাকার আছে 2কে ওই পাশে নিয়ে যাব, অর্থাৎ এখানে শুধু sine theta into cos theta রাখবো। Sine theta into cos theta equal হচ্ছে এই যে 0 আছে এখানে 0 উপরে থাকবে, আর 2 নিচে আসলে এখানেও কিন্তু 0কে 2 দিয়ে ভাগ করলে 0ই হবে, বুঝতে পারছো? সুতরাং sine theta into cos theta equal হচ্ছে 0। এখন আমাদেরকে থিটার মান বের করতে হবে, ঠিক আছে? এখন আমরা হয় দিয়ে লিখবো, দেখো হয় সাইন থিটা ইকুয়াল 0 অথবা cos theta equal 0, বা দেখো sine theta equal sine কত মান 0, সাইন কত মান 0 আমরা জানি না, আমরা একটু বের করে নিই। হ্যাঁ, 0 1 2 3 4। দেখো এটা কিন্তু আমি বারবার তোমাদেরকে বের করে দেখাচ্ছি, ভুলে যাওয়ার কোনো কারণই নেই। এখন আমরা রুট করে দিব, দেখো এই 2 দিয়ে এটাকে কেটে দিব, 4 4 কেটে দিব। আমাদের 4 0কে যদি 4 দিয়ে ভাগ করি 0, 0কে রুট করলে 0, 1কে রুট করলে 1, 4কে রুট করলে 2, এখানে 1কে রুট করলে 1, 2কে রুট করলে √2, এখানে 3কে রুট করলে হচ্ছে √3, 4কে রুট করলে 2, এখানে 1কে রুট করলে 1। সাইনের মান এদিক থেকে আসবে, কসের মান ওদিক থেকে আসবে। এখন সাইন কত মান 0, দেখো সাইন এখানে 0, সাইন তো এদিক থেকে যাবে, তাহলে সাইন 0 ডিগ্রির মান 0, সাইন 0 ডিগ্রি, ঠিক আছে? সুতরাং থিটা ইকুয়াল হচ্ছে 0 ডিগ্রি, সাইন সাইন উঠে গেল 0 ডিগ্রি, ঠিক আছে? তো আমরা থিটার মান পেয়ে গেলাম। এখানে দেখি কি আসে, cos theta equal হচ্ছে cos কত মান 0 ডিগ্রি, cos এদিক থেকে আসবে 0 ডিগ্রি, 30, 45, 60, 90 ডিগ্রি, তাহলে cos 90 ডিগ্রির মান, ঠিক আছে, cos 90 ডিগ্রির মান হচ্ছে 0। সুতরাং আমরা cos cos minus করে দিব, তাও থাকবে থিটা ইকুয়াল 90 ডিগ্রি। সুতরাং নির্ণয় সমাধান থিটা ইকুয়াল 0 ডিগ্রি এবং 90 ডিগ্রি, এটাই হলো অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। হ্যাঁ, আমরা পরবর্তীতে এখন হচ্ছে 25 নং সমাধান করব। দেখো এখন আমরা 24 নং প্রশ্নের সমাধানটি করব। এখানে বলা আছে সমাধান করো cos square theta minus sin square theta equal 2 minus 5 cos theta যখন থিটা সূক্ষ্মকোণ। তো সূক্ষ্মকোণ তো আমরা জানি 90 ডিগ্রির নিচে কোণকে সূক্ষ্মকোণ বলে। হ্যাঁ, তো আমরা এখন এটার সমাধান করব। এখানে cos square theta minus হচ্ছে সাইন স্কোয়ার থিটা ইকুয়াল হচ্ছে 2 মাইনাস 5 cos theta, ঠিক আছে? বা cos square theta cos square theta থাকবে মাইনাস সাইন স্কোয়ার থিটা, এটাকে আমরা cos square মানে cos নিয়ে আসবো, হ্যাঁ, সাইন স্কোয়ার থিটা সমান 1 minus cos square theta, 1 minus, এটা কিছু না, হ্যাঁ, 1 মাইনাস cos square theta. দেখো সাইন স্কোয়ার থিটা সমান হচ্ছে 1 মাইনাস cos square theta. ওই যে আমরা একটা সূত্র পড়ছিলাম এর আগের অঙ্কটিতে যে sine square theta plus cos square theta সমান 1, ওইখানে দেখো তুমি সাইন স্কোয়ারটিকে যদি এই পাশে রেখে দাও, cos square ওই পাশে গেলে 1 মাইনাস cos square theta হয়ে যাবে, ঠিক আছে? তাহলে অথবা তুমি সরাসরি লিখে নাও যে সাইন স্কোয়ার থিটা ইকুয়াল হচ্ছে 1 minus cos square theta equal 2 minus 5 cos theta। বা এখন আমরা কি করব দেখো, ব্র্যাকেট উঠাই দিব cos square theta, এই যে 1, ওয়ানের আগে প্লাস আছে, মনে মনে এই প্লাসের সাথে মাইনাস গুণ হবে এটা, হ্যাঁ, প্লাসে মাইনাসে মাইনাস 1, মাইনাসে মাইনাসে প্লাস cos square theta. একই সাথে আমরা এক লাইনে করার জন্য ওই পাশের মানগুলোকে ওই পাশে নিয়ে আসবো, অর্থাৎ 2 কে এই পাশে আনলে মাইনাস 2 হয়ে যাবে, মাইনাস 5 cos থিটাকে এই পাশে নিয়ে আসলে প্লাস 5 cos theta হয়ে যাবে, ঠিক আছে? ইকুয়াল ওই পাশে কিছুই থাকবে না, 0 থাকবে। বা দেখো আমরা এখন cos square theta cos square থিটাকে যোগ করে ফেলবো, যেহেতু দুইটার আগে প্লাস আছে, চিহ্ন মিলে গেলে যোগ, তো 2 cos square theta. তারপর দেখো আমরা এখানে একটু প্রথমেই সাজিয়ে লিখি, দেখো 1-এর আগে যদি মাইনাস আছে, যেহেতু 2 এর আগেও মাইনাস আছে, তাহলে এখানেও চিহ্ন মিলে গেছে, হ্যাঁ, তো চিহ্ন মিলে গেলে যোগ, না মিললে বিয়োগ, তো মিলে গেছে 2 আর 1 3 হবে, কিন্তু চিহ্ন মাইনাসই থাকবে। তো আমরা প্রথমে কি করবো, 5 cos থিটাকে আগে লিখে ফেলি, হ্যাঁ, 5 cos theta, তুমি চাইলে এক লাইন বাড়িয়ে করতে পারো, তো এটা হবে মাইনাস 3, এই যে মাইনাস 1 আর মাইনাস 2 যোগ করলে মাইনাস 3 হবে, ঠিক আছে? আর 5 cos থিটাকে আমরা আর কি আগে লিখলাম যেন একটা লাইন কম করতে হয়, ইকুয়াল 0। বা এখন আমরা এটাকে মিডল টার্ম করব। মিডল টার্মের নিয়ম তোমরা অবশ্যই জানো, ফার্স্ট পদ লাস্ট পদ গুণ করে গুণফলকে এমনভাবে ভাঙতে হয় যেন যোগ অথবা বিয়োগ করে মাঝের ফল ঠিক থাকে, ঠিক আছে? তাহলে আমরা এই 3 আর 2কে গুণ করে 6 পাবো। 6কে যদি আমরা ভাঙি তাহলে 6কে কয় ভাগে ভাঙা যায়, 6 একে 6, 3 দুগুণ 6। দেখো 6 একে 6, 3 দুগুণ 6। এখন আমরা যদি 3 দুগুণ 6 দিয়ে করি তাহলে এখানে আমাদের লিখতে হবে কি 2 cos square theta plus 3 cos theta, পরে লিখতে হবে প্লাসে মাইনাসে মাইনাস 2 cos theta. তো এখানে তো 3টা থেকে 2টা চলে গেলে একটা cos theta থাকবে, কিন্তু আমার তো এখানে প্লাস 5 cos theta আছে, তাহলে আমাদের লিখ করতে হবে 6 একে 6 দিয়ে, হ্যাঁ, যেহেতু এখানে মাইনাস আছে। যদি এখানে প্লাস থাকতো তাহলে আমরা করতে পারতাম 3 দুগুণ 6, মানে প্রথমে আমরা 3 লিখতাম, তারপরে 2 লিখতাম, 3 আর 2 যোগ করে 5 cos theta মাঝখানে মিলে যেত। কিন্তু আমরা তো জানি প্রথমে চিহ্ন যা আছে তাই থাকে, শেষের চিহ্ন যা আছে তাই থাকে, মাঝখানের চিহ্নটা পরিবর্তন হয়, এই জন্যই এটাতে 6 একে 6 দিয়ে করতে হবে। দেখো আমরা করলে আরেকটু বুঝতে পারবো। cos square theta, এই যেটা আমরা লিখলাম 2 cos square theta, এখানে চিহ্ন যা আছে তাই থাকবে, মিডল টার্মের নিয়মই এটা। এখন আমরা এই যে 3 দুগুণ যে 6, এই 6কে দুই ভাগে ভাঙা যায়, একটা হলো 3 দুগুণ 6 আর একটা হলো 6 একে 6, ঠিক আছে? এখন আমরা কি করব, 6 থেকে 1 গেলে 5 থাকে, এখানে কিন্তু 5 আছে, আর এখানে হচ্ছে 3 দুগুণ 6, 3 আর 2 যোগ করলে 5 থাকে, কিন্তু এখানে যে মাঝখানে চিহ্নটা হবে সেটা হবে প্লাসে মাইনাসে মাইনাস, এখানেই হচ্ছে সমস্যা। তো এখন আমরা 6 একে 6 নিব, তাহলে বড়টা আগে নিতে হয়, ঠিক আছে? তো বড়টা নিব 6 cos theta, এই যে এখান থেকে এটার সাথে মিলিয়ে নিতে হবে 6 cos theta. এই যে 6 cos theta বড়টা লেখার পর পর যে ছোটটা লিখবো, এখন আমাদের এখানে চিহ্নটা কি হবে, এটা কিন্তু দুইটাকে গুণ করে নিতে হয় সবসময়, প্লাসে মাইনাসে -1, তাহলে একটা cos theta. হ্যাঁ, পরে শেষের চিহ্ন যা থাকে তাই লিখতে হয়, এটাই হলো মিডল টার্মের নিয়ম। এখন দেখো এখানে 6টা থেকে প্লাসের মাইনাসের চিহ্ন মিলে নেই, কিন্তু না মিললে কি হবে বিয়োগ, তাহলে 6টা থেকে একটা বাদ দিলে 5টা থাকবে এবং বড় সংখ্যার আগে যে চিহ্নটা থাকে সেটাই বসাতে হয়, তাহলে কি থাকবে +5 cos theta থাকবে, মিলে গেছে। এখন আমরা যদি এখানে 3 দুগুণ 6 এটা লিখতাম, এখানে 3 cos theta প্লাসে মাইনাসে -2 cos theta, এই যে শেষে ছোটোটা যদি পরে লিখতাম তাহলে কি হতো, প্লাসের 3টা থেকে মাইনাসের 2টা গেলে প্লাসের একটা cos theta থাকতো, কিন্তু এটা তো মিলবে না। এই জন্য আমরা এখন কি করব, এইভাবে করব। হ্যাঁ, বা এখন দেখো আমরা এখানে cos theta আছে, এখানে 2 আছে, এখানেও কিন্তু 6-এর মধ্যে 2 আছে, 3 দুগুণ 6। এখন আমরা কি করব, এই 2 কমন নিব। হ্যাঁ, 2 কমন নিব আর cos theta common নিব। কমন নিলে আমরা জানি ব্র্যাকেট দিতে হয়। এখন এখান থেকে দেখো 2 কমন নেওয়া হয়েছে, cos square theta, এখানে cos দুইটা আছে, একটা নেওয়া হয়েছে আর একটা এখানে থাকবে cos theta, পরে প্লাস দিব আমরা। এখানে দেখো 6 আছে, তো এখান থেকে 6 থেকে 2 নিয়েছি আমরা, তাহলে 2 3 6, তাহলে 3 আছে, আর cos theta নিয়ে নিছি, এলো cos theta plus 1, 3 থাকলো এখানে। হ্যাঁ, cos theta তো কমনই নিছি, আর 6কে 2 দিয়ে ভাগ করলে 3 থাকে, মাইনাস, এখানে আমরা কি কমন নিব, কিছু মিল আছে, মিল না থাকলে 1 কমন নিতে হয়, 1 নিলাম, থাকলো কি আমাদের cos theta. এখন দেখো 1 যে কমন নিছি, এই যে 3-র আগে মাইনাস আছে, 1-এর আগে মাইনাস, এটা গুণ হবে, মাইনাসে মাইনাসে প্লাস, পরে 3 একে 3 হবে। হ্যাঁ, দেখো এই দুইটা ব্র্যাকেট সব সময় মিলতে হবে, ব্র্যাকেট দুইটা ব্র্যাকেট, এটা হলো মিডল টার্মের নিয়ম। এখন আমরা কি করবো, এই ব্র্যাকেট দুইটা একসাথে লিখবো আর ব্র্যাকেটের ছাড়াটা একসাথে লিখবো। এইভাবে বুঝতে পারো, অথবা আরেকভাবে বোঝা যায়, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমরা এই যে মাইনাস আছে এই পাশ আর ওই পাশ দুইটা আলাদা পদ ধরবো, ধরে এখানে মিলে কি, মিলে cos theta plus 3, তাহলে এই cos theta plus 3 আমরা কি নিব, কমন নিব, প্লাস 3 আমরা কমন নিলাম। এখন এই পাশে থেকে কি করব আমরা, এটা তো কমন নিয়েছি, আছে কি 2 cos theta, পরে মাইনাস, এই পাশ থেকে এটা কমন নিয়ে নিয়েছি 1 আছে। হ্যাঁ, এভাবেও করতে পারো, অথবা তোমরা এইভাবে মনে রাখতে পারো যে ব্র্যাকেট দুইটা থেকে একটা, বাকিগুলো আলাদাভাবে লিখে দিতে হবে। বুঝতে পারছো? এখন আমরা জানি দুইটি সংখ্যার গুণফল শূন্য হলে তাদের যে কোনো একটির মান শূন্য হবে। এটা তুমি লিখলে লিখতে পারো, না লিখলে নাও লিখতে পারো। অনেক বই লেখা আছে, অনেক বই লেখা নেই। হ্যাঁ, তো আমরা এখন হয় দিয়ে লিখবো। দেখো হয় cos theta plus 3 equal হচ্ছে 0, অথবা হচ্ছে 2 cos theta equal minus 1 equal 0, ঠিক আছে? বা দেখো cos theta equal হচ্ছে এই প্লাস থিটাকে ওই পাশে নিয়ে যাবো, মাইনাস 3 হয়ে যাবে। এটা গ্রহণযোগ্য নয়, এটি কি নয়, এটি গ্রহণযোগ্য নয়। এখন এটি কেন গ্রহণযোগ্য নয়, কারণ আমরা জানি যে তোমার কসের মান, cos থিটার মান কি হবে, এই -1 হবে অথবা -1 থেকে বড় হবে cos থিটার মান। আর দেখো +1-এর সমান হবে বা +1 থেকে ছোট হবে। এইটুকু তুমি না দিলেও হবে, শুধু যদি লিখে দাও এটি গ্রহণযোগ্য নয় তাহলেই এনাফ। এখন আমরা এইটুকু করব, বা 2 cos theta, দেখো 2 cos theta equal -1 ওই পাশে গেলে +1 হয়ে যাবে, বা cos theta রেখে দিলাম। আমরা যেহেতু থিটার মান বের করবো, সমাধান মানেই থিটার মান বের করা, আর যদি cos square এ দেওয়া থাকতো এর মান বের করা, তো 1/2, এই 2 গুণাকার আছে এখানে গেলে ভাগ হয়ে যাবে। দেখো বা cos theta equal, এখন cos কতর মান 1/2, তো cos কতর মান 1/2 এটা তো আমরা জানি না, হ্যাঁ আমরা একটু এখানে বের করে নিই, 0 1 2 3 4, আমরা কি করব 4 দিয়ে ভাগ করব। প্রত্যেকটি অঙ্কই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো আমরা এখন রুট করে দিব এগুলোকে, 4 4 কাটা, 2 দুগুণ 4, উপরে কিছু না থাকলে 1 থাকে। দেখো 0কে 4 দিয়ে ভাগ করলে 0, 0কে রুট করলে 0 হয়, 1কে রুট করলে 1 হবে, 4কে রুট করলে 2 হবে, 1কে রুট করলে 1 হবে, আর 2কে রুট করলে √2 হবে, আর 3কে রুট করলে √3 হবে, 4কে রুট করলে 2 হবে, আর 1কে রুট করলে 1 হবে। এখন সাইনের মান আমরা হচ্ছে এদিক থেকে নিব, কসের মান ওদিক থেকে, যেহেতু কস, তাহলে কস কতর মান হাফ, দেখো কস ওদিক থেকে আসবে 0 ডিগ্রি, 30 ডিগ্রি, 45 ডিগ্রি, 60 ডিগ্রির মান হাফ, আমরা লিখবো এখানে কস 60 ডিগ্রি। এখন আমরা কি করব, কস কস উঠিয়ে দিব, তাহলে থাকবে সুতরাং থিটা ইকুয়াল 60 ডিগ্রি। সুতরাং নির্ণয় সমাধান কি হবে, নির্ণয় সমাধান থিটা ইকুয়াল 60 ডিগ্রি, এটাই হলো অ্যান্সার। হ্যাঁ আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই ক্লাসটি পর্যন্তই সমাপ্ত করা হলো। আমরা নেক্সট ক্লাসে 25 নং থেকে সমাধান করব, ঠিক আছে? তোমরা ভালো থেকো, আর হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। হ্যাঁ ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।